এলাকায় প্রায় 50,000 মানুষের বসবাস, কিন্তু গ্রামে স্বাস্থ্যকেন্দ্র থাকলেও নেই কোনো স্থায়ী চিকিৎসক। ফলত চিকিৎসা করাতে সমস্যায় পড়তে হয় এলাকাবাসীকে। অবশেষে স্থায়ী চিকিৎসক পেল alipurduar ১ নম্বর ব্লকের শালকুমার মুন্সিপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। বৃহস্পতিবার চিকিৎসক দেবাঞ্জন বর্মন এই হাসপাতালে যোগ দিয়েছেন। চিকিৎসকদের গ্রামীণ হাসপাতালে আসার অনীহার কারণেই এতদিন চিকিৎসা পাওয়া যায়নি বলেই জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। অবশেষে দেবাঞ্জন বাবু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যোগদান করার ইচ্ছা প্রকাশ করলে তাকে হাসপাতালে পোস্টিং দেওয়া হয়। ফুলের তোড়া দিয়ে দেবাঞ্জন বাবুকে সংবর্ধনা জানালেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। চিকিৎসক দেবাঞ্জন বর্মন জানিয়েছেন, আমি মানুষের সেবা করতে এসেছি, সকলের সহযোগিতারই প্রয়োজন, তা হলে প্রত্যেককেই পরিষেবা দিতে পারবো।
লোকাল যারা আছে প্রধান সভাপতি, একার পক্ষে সম্ভব না। আশা করি সবার সহযোগিতা পাবো।
অবশেষে চিকিৎসা পেয়ে এলাকার অনেক মানুষই নিশ্চিন্ত। বিধায়ক সুমন কাঞ্জিলাল জানান, তার চিকিৎসকের কথা বহুবার স্বাস্থ্য দপ্তরে জানিয়েছিলেন। অবশেষে চিকিৎসক আসায় সকলেই খুশি। alipurduar থেকে শঙ্কর সেনগুপ্তের রিপোর্ট, ওঙ্কার বাংলা।